দর্শক, ফুলকপির চারা লাগিয়েছেন কিন্তু চারার এই গোড়াগুলো পচে যায়। দর্শক, আপনার এই ফুলকপির জমিতে যখন গোড়া পচা রোগ হয়ে যাবে তখন আপনারা ইমিডাক্লোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের স্কয়ারের থিমিড অথবা ইনতেপার হাদাক প্রতি লিটার পানিতে 5 মিলি হারে অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইনতেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোটাজিম, নেটিভের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে অথবা অ্যাজোক্সিস্ট্রবিন 110 গ্রাম, সিপ্রোকোনাজল 40 গ্রাম, টেবুকোনাজল 125 গ্রাম কম্বিনেশন গ্রুপের বেবিলনের ট্রয় 63.5 SC 1 milli per litre অথবা প্রোপ্রামোকার গ্রুপের বেবিলনের পোক্রাপ 20 SL 2 milli per litre অথবা monopotassium salt of phosphorus acid 24% O metalaxyl 7% combination গ্রুপের ইনতেফার কানাফা 31 SL 2 milli per litre অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন 15%, সিপ্রোকোনাজল 12.5%, বুসকেলিট 27% কম্বিনেশন গ্রুপের টেন্সেগ্রোর 3 অপশন 55 SC অথবা নিউ এগ্রোর নিউ 3 1 মিলি পার লিটার অথবা ম্যানকোজেব 64%, ডাইমেথোমর্ফ 10%, সাইমোক্সানিল 8% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের স্পিনার 82 WP 2 গ্রাম পার লিটার অথবা ভ্যালিডামাইসিন গ্রুপের ন্যাশনালের নির্ভয়, NaCl এর রিজোস্টার, সুইটের সেনম, ভ্যালেন্টেকের ভ্যালিড এর যে কোনো একটি 1 মিলি পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও ডাইফেনোকোনাজল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক 1 মিলি পার লিটার হারে অথবা কার্বেন্ডাজিম গ্রুপের নুইন, ব্যান্ডাজিম, অটোস্টিন, অ্যামকোজিমের যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে আপনারা সকাল 9টা থেকে 10টার মধ্যে পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে একবার স্প্রে করে দিবেন। 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই ফুলকপির গোড়া পচা রোগ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই 4টি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার 4টি আইডি এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।